একুশে পদকপ্রাপ্ত সাহিত্যিক রশীদ হায়দার মারা গেছেন। মঙ্গলবার সকাল দশটার দিকে তিনি ইন্তেকাল করেন। রশীদ হায়দারের মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনআশি বছর। দীর্ঘদিন ধরে তিনি বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন। পেশাগত জীবনে রশীদ হায়দার বিভিন্ন পত্রিকায় সাংবাদিকতা করেছেন। নজরুল ইনস্টিটিউটের পরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি। গবেষক হিসেবে তার অনন্য কাজ স্মৃতি উনিশশো একাত্তর বাংলাদেশের মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ দালিলিক গ্রন্থ।
আমরা সকলে আশা করেছিলাম যে এই বছরে, এমনকি তিনিও আশা করেছিলেন যে স্বাধীনতা পুরস্কারটা তিনি পাবেন তার সাহিত্যকর্মের জন্য। অপূরণীয় এক কথায়, যেটা আপনাদের এখানে যারা মিডিয়ার কর্মী আছেন আশা করি সকলেই জানবেন, এবং হায়দার ফ্যামিলিকে বিট করার মতো কেউ নাই।